অবশেষে শান্ত'র পরিবর্তে মিরাজকে ওয়ানডে ক্যাপ্টেন করেছে বিসিবি। দীর্ঘদিনের গুঞ্জন শেষে লাল সবুজের নেতৃত্ব পেলেন এই অলরাউন্ডার। বয়সভিত্তিক দল থেকে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা আছে তার। পাশাপাশি ঘরোয়া লিগ কিংবা ফ্রাঞ্চাইজি লিগেও অধিনায়কত্ব করেছেন মিরাজ। এবার 2027 বিশ্বকাপ পর্যন্ত অধিনায়কত্ব পেলেন তিনি। আরও শুনুন প্রতিবেদনে। তিন ফরম্যাটের তিন ক্যাপ্টেন, অতীতেও এমন দেখেছে বাংলাদেশ ক্রিকেট। এবার আরও একবার বিসিবির সিদ্ধান্ত, আগামী এক বছরের জন্য শান্তকে দেওয়া হয়েছে টেস্টের দায়িত্ব। এদিকে টি-20-র দায়িত্ব 2026 বিশ্বকাপ পর্যন্ত পেয়েছেন লিটন কুমার দাস। আর অবশেষে ওয়ানডে দলের নেতৃত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। গুঞ্জন ছিল আগে থেকেই। আজ সকালে ওয়ানডের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন করা হয় টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। তিনি বলেন, প্রত্যেকটা অধিনায়ককে লম্বা সময় দেওয়া উচিত। কোনো একটা টুর্নামেন্টকে লক্ষ্য করে যদি সময় দেওয়া হয় তাহলে অধিনায়কের পক্ষে সাজাতে সুবিধা হয়। আমাকে টেস্টে আগামী এক বছর সময় দেওয়া হয়েছে, বোর্ডের সঙ্গে সেটাই কথা হয়েছে। আমি আশা করি এটা যথেষ্ট। এর কয়েক ঘন্টা পরেই জানা গেল 2027 বিশ্বকাপ পর্যন্ত ওয়ানডের অধিনায়কত্ব পাচ্ছেন মিরাজ। বিসিবি সূত্রে জানা যায়, আজ দুপুরে মিরাজকে জানানো হয়েছে আসন্ন শ্রীলঙ্কা সফর দিয়ে শুরু হবে তার ওয়ানডে নেতৃত্বের পর্ব। এক বছর মেয়াদে তিনি বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। তিন সংস্করণের সিরিজ খেলতে বাংলাদেশ কাল রওনা দিচ্ছে শ্রীলঙ্কায়। টেস্ট সিরিজে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের টি-20 অধিনায়ক লিটন দাস। মিরাজ ওয়ানডে অধিনায়ক হওয়ায় বাংলাদেশ আবার হাঁটছে তিন অধিনায়কের পথে। ওয়ানডের দায়িত্ব পেতে যাওয়া মিরাজ খেলেছেন 105টি ম্যাচ, যার মধ্যে ব্যাট হাতে করেন 1617 রান, যেখানে দুই সেঞ্চুরির পাশাপাশি আছে 6টি হাফ সেঞ্চুরি। এছাড়া বল হাতে মিরাজ নিয়েছেন 110টি উইকেট। ওয়ানডে কিংবা টেস্টে মেহেদী হাসান মিরাজ যেহেতু অটো চয়েস, তাছাড়া চাপ নিয়ে খেলতে পারেন, অধিনায়কত্ব করে আসছেন অনেকদিন যাবত। তাই জাতীয় দলের এই গুরু দায়িত্ব তিনি সামাল দিয়ে ওয়ানডেতে ভালো সময় ফিরিয়ে আনবেন সেই প্রত্যাশা করা যেতেই পারে।